হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে আনোয়ারা পালকিচরের উদ্দেশ্যে, সাথে আছে আমার বন্ধু বাবু। হেঁটে হেঁটে যাচ্ছি নতুন ব্রিজের উদ্দেশ্যে। নতুন ব্রিজ আমাদের বন্ধুরা অপেক্ষা করতেছে সবাই, আকিব, আইয়ুব আর অন্য অন্য যারা আছে সবাই অপেক্ষা করতেছে। আমরা যাচ্ছি, আমরা থাকি যে চামড়া গুদামের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখা হবে, মজা হবে, সবাই দয়া করে ফুল ভিডিওটা দেখবেন।
আসছি নতুন ব্রিজে, ফ্রেন্ডের সাথে অপেক্ষা করতেছি, আরো কতগুলো আসতেছে। দেখো আকিব জাম্বুরা খাওয়াচ্ছে, জাম্বুরা, জাম্বুরা, জাম্বুরা খাওয়াচ্ছে, জাম্বুরা। এই ব্রো, এই ব্রো, জাম্বুরা দাম কত?
70 টাকা জোড়া।
জোড়া 70 টাকা।
চাতরি চৌমুহনীর জন্য নিছি গাড়ি, পুরা গাড়ি রিজার্ভ নিছি, পুরা গাড়ি 300 টাকা দিয়ে। সবাই দেখেন, যাচ্ছি গা, গাড়িতে উঠছি। সেই একটা ভিউ নতুন ব্রিজের। কাকাকে নিয়েছিলাম চৌমুহনীর জন্য। কাকার সাথে কথা বলে মানে পালকিচরে নামা দিয়ে আসবে, মানে কয় টাকা নেবে। কাকু বলছিল 600 টাকা, আমরা মানে কাকুকে রিকোয়েস্ট করে 550 টাকা দিয়ে মানে চৌমুহনীর জন্য নিয়েছি আর কি। কাকু মারতেছে, মানে অনেক কিছু বলতেছে, তবুও মানে কি ম্যানেজ করছি আর কি কাকুকে। কাকুকে ধন্যবাদ। তো ক্রসিং পালা যাচ্ছি গা, কীরকম দেখেন, কীরকম সুন্দর রোড। অ্যাকচুয়ালি রোডটা চিনি না। চাতরি চৌমুহনীর পর যাচ্ছি পালকিচর উদ্দেশ্যে। রোডটা প্রচুর সুন্দর, কিন্তু রোডের নাম জানি না। কেউ যদি জানেন থাকেন অবশ্যই জানাবেন।
অবশেষে আমরা পালকিচরে নেমে গেলাম। কাকুকে 500 টাকার কথা ছিল, 550 টাকা দিচ্ছি, খুশি হয়েছে। কাকু, খুশি হয়েছে? কাকু খুশি হয়েছে। আজকে নিয়ে আসছি বন্ধুদের। বন্ধু, বলি কি বলি জানোস? যদি বিয়ে করিনি, এরকম বন্ধুদের সাথে চিল হবে না। সেজন্য বিয়ে করার আগে এরকম চিল করতে হবে। বুঝো, কিছু বুঝো।
অবশ্যই পালকিচর আসলে সব কিছু পাবেন, গার্লফ্রেন্ডের জন্য, বোনের জন্য, মায়ের জন্য সব কিছু নিতে পারবেন। এখানে সব কিছু দোকান আছে। আকিব কীরকম করতেছে দেখেন, দুষ্টামি করতেছে, ফাজলামি। অবশেষে বিচের দেখা পেলাম।
এই কক্সবাজার চলে যাচ্ছি, কক্সবাজার। এই কোটি টাকার ভিউতে চলে আসছি আমরা। এই ছবি মারতে ব্যস্ত সবাই, আমাকে কেউ একটা পিকও নিচ্ছে না। বাবু, হ্যাঁ, এদিকে, এদিকে দাঁড়াও, ভিউটা ভালো আসবে।
তুমি ওদেরকে ছবি তুলে দিচ্ছ, এক পিস কত করে নিচ্ছ?
এক পিস নিচ্ছি যে 1 টাকা করে।
শুধু?
শুধু 1 টাকা।
ফ্রিতে দিয়ে দাও, 1 টাকা এটা নিচ্ছ কেন? এই বাবু, এই আকিব।
ভাই, আমি ছবি পোস্ট নিচ্ছি, এখন একটু দাঁড়ান।
না, না।
একটু পরে, একটু পরে দেখছো শর্মা যে ভিউ পারলে।
প্রচুর গরম সাগরের পাড়ে, সেজন্য যাচ্ছি সবাই মিলে জাউ বাগানের উদ্দেশ্যে। 37 ডিগ্রি প্রায় সেলসিয়াস গরম, সেজন্য যাচ্ছি জাউ বাগানের উদ্দেশ্যে।
তুমি পোজ নিতে দিতে যদি ফাঁসার ভিতরে গুট্টে ঢুকে যায় কি হবে? ফাঁসার ভিতরে গুট্টে ঢুকে যাচ্ছে যে। গুট্টে গুট্টে। বাবু দেখি আবার গুট্টে ফাঁসা ফুল হয়ে যাবে। হাঁটতে কষ্ট হবে।
বন্ধু আইয়ুবকে প্রাইভেট কারে চড়াচ্ছি সাগরের পাড়ে এসে। বন্ধুকে বললাম, একটা ভিডিও কর, দেখ কীরকম লাগে। আবার বললাম, বন্ধু আমাকে দে, আমি একটু করি ভিডিও। দেখেন সবাই কীরকম ওয়েদার, আর হচ্ছে গাড়ি চালাচ্ছি, সেরা লাগতেছে।
কি বলতাম আমি, আসলাম ঘুরতে, পোলাপান শুধু ছবি নিয়ে ব্যস্ত। ইন্ডিয়া আছে, এগুলা ছবি নিয়ে ব্যস্ত, আরেকটা আছে পিছনে, ছবি নিয়ে ব্যস্ত। এই তো আছেই, এ নাকি আইফোন ইউজার করে, হ্যাঁ, আইফোন ইউজার।
ওকে ব্রো।
পোলা ভালো না, পোলা ভালো না, ওকে নিয়ে কিছু বলা যাবে না। আজকে ভিডিওটা হচ্ছে কি, চিল, চিলের। এখানে মেয়ে আছে, মেয়ে ওদিকে। এই, আমরা এখন কক্সবাজার। হাস্য বাজার, হাস্য বাজার।
শেষ পরে যে আমরা চলে যাচ্ছি, যেখান থেকে আসছি সেখানে চিটাগাংয়ে চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন, নেক্সট আরেকবার আসলে দেখা হবে আপনাদের সাথে। ভিডিওতে সব কিছু ফাইজলামি করছি, ভিডিওতে অনেক কিছু বলছি, সবাই কেউ মাইন্ড করবেন না দেখে। বাই বাই, টাটা, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।